রাতের ঘুম উড়ল শিক্ষকদের। ভোটের আগে বিরাট রায় কলকাতা হাইকোর্টের। শিক্ষক নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যে এই দুর্নীতিতে নাম জড়িয়েছে রাজ্যের একাধিক হেভিওয়েটের। এবার লোকসভা ভোটের মুখে শিক্ষকদের নিয়েই একটি কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট, যা শুনে চমকে গিয়েছেন অনেকেই। সম্প্রতি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরিপ্রার্থী সোমা রায়। ভুয়ো শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলা দায়ের করেছিলেন উচ্চ আদালতে। সোমবার এই নিয়েই বিরাট নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। ২০১৬ সালের আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের একটি রিপোর্ট চেয়েছে আদালত। প্রত্যেকের নথি যাচাই করা হবে বলে খবর। রাজ্যের তরফ থেকে জানানো হয়েছে, বর্তমানে মাধ্যমিক স্তরে মোট ১,৮৬,০০০ শিক্ষক রয়েছেন। গতকাল জাস্টিস বসু জানিয়েছেন, ২০১৬ সালের আগে নিয়োগ হওয়া মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকাদের নথি যাচাই করবে সিআইডি। একই সঙ্গে ২০১১ সাল থেকে সকল জেলা পরিদর্শকের কাজও খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। মনে করা হচ্ছে, লোকসভা নির্বাচনের প্রাক্কালে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের খুঁজতেই এমন নির্দেশ দিয়েছে হাইকোর্ট। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যে একাধিক ভুয়ো শিক্ষকের ঘটনা সামনে এসেছে। সিআইডির হাতে ইতিমধ্যেই বেশ কয়েকজন গ্রেফতারও হয়েছেন। প্রথমে সামনে এসেছিল মুর্শিদাবাদের একটি নিয়োগ দুর্নীতির ঘটনা। গোঠা এ রহমান হাই স্কুলের তৎকালীন হেডমাস্টার আশিস তিওয়ারির ছেলে অনিমেষের ভুয়ো নিয়োগের খবর সামনে আসে। অন্য একজনের নিয়োগ ও সুপারিশপত্র জাল করে শিক্ষকের চাকরি পাওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। এই ঘটনা বাবা ছেলে দুজনকেই গ্রেফতার করা হয়। মুর্শিদাবাদের পর পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া থেকেও ভুয়ো শিক্ষক নিয়োগের খবর জানা যায়। ভুয়ো শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা দায়ের করা সোমা রায়ের আইনজীবী ফিরদৌস শামীম জানান, গোঠা এ রহমান হাই স্কুল থেকে আরও একজন ভুয়ো শিক্ষকের কথা জানা গিয়েছে। সেই কারণে ফের বিদ্যালয়ের একদা প্রধান শিক্ষক আশিসকে গ্রেফতার করা হয়েছে। হাইকোর্টের তরফ থেকে জেলাভিত্তিক সকল শিক্ষকের কেন্দ্রীয় তথ্য ভাণ্ডারের নির্দেশ দেওয়ায় ভুয়ো শিক্ষক খুঁজতে সাহায্য হবে বলে মত ওয়াকিবহাল মহলের।